আর আমি দেখি জামাত সেটা আসলে শরিয়া বাস্তবায়ন কেন করবে সেটা নিজেই শরিয়তর দিকে চলে না ঠিক তা লিডাররা অহরহ বিপদা মহিলাদের সাথে সব জায়গায় খোলা মেলা খোলা মেলা আচ্ছা যে বিষয় যে ব্যক্তি রিজী শরিয়ত মানে না সে সরিয়াত বাস্তবায়ন করতে পারে না আর আল্লাহ না করুক আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান সুম্মা জাআলনা কালা শরিয়ত বিনظام ফাততাবিআহা

কিন্তু যারা ইসলামের নামে শরিয়া কায়েম করবে না এরা ইসলামী আন্দোলনের সাথে কোনোদিন ঐক্যবদ্ধ চলতে পারে না ইসলামী হুকুমাত কায়েম করার জন্য ইসলামী হুকুমাত কায়েম করার জন্য আমাদের চেষ্টা আর আমি যদি বলি আমি ক্ষমতা গেলে শরিয়া আইন বাস্তবায়ন করব না এর চেয়ে বড় ধোকা দুরিয়া তো হতে পারে না এর চেয়ে বড় ধোকা দুরিয়া হতে পারে না আজকে এখানে যারা আসছেন কিসের জন্য আসছেন ইসলাম কায়েম করার জন্য না শরিয়াতকে বাস্তবায়ন করার জন্য না আমাকে ভোট দিবেন ইসলামের জন্য ত্যাগ করবেন ইসলামের জন্য আপনার রক্ত দেবেন জন্য আপনার সাধনা করবেন ইসলামের জন্য অথচ আপনি বলবেন ইসলাম কায়েম করবেন শরিয়াত বাস্তবায়ন করবেন না আমার চেয়ে বড় ধোকাবাজ দুনিয়া তো হতে পারে না ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করে না আল্লাহর জমিন আল্লাহর হুকুমতকে কায়েম করার জন্য রাজনীতি করে ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার জন্য রাজনীতি করত অনেক আগেই ক্ষমতায় যেতে পারত অনেক আগেই অনেক প্রস্তাব আসছে কিন্তু কেন জানি নাই ইসলাম হুকুমাত কায়েম করার জন্য এর জন্য আমি বিশ্বাস করি যে ইসলামী হুকুমাত কায়েম করতে চায় না সরি আইন বাস্তবায়ন করতে চায় না নাম দেয় ইসলাম এর চেয়ে বড় মুনাফেক এবং ধোকাবাজ কোটা দুনিয়াতে থাকতে পারে আসুন মুখে যা বলি কাজেও তা করি আর আমি দেখি জামাত সে তো আসলে শরিয়া কেন করবে সে তো নিজেই শরিয়া অনুযায়ী চলে না ঠিক তা লিডাররা পররহ বিপদে মহিলাদের সাথে সব জায়গায় খোলা মেলা খোলা মেলা আচ্ছা যে বিষয় যে ব্যক্তি নিজ শরিয়ত মানে না সে শরিয়ত বাস্তবায় করতে পারে না আর আল্লাহ না করুক আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান সুম্মা জাআল্লাকা আলা শরিয়াত মিনাল আম ফাততবিহা ওয়ালা তাততাবিহু আল্লাযিনা লা ইয়া'লামুন হে নবী

কমিউনিস্টদের মধ্যে হাজারো শত আছে যদি শত বলেন হিন্দুদের মধ্যে শত নাই ঠিক যদি শত বলেন খ্রিস্টানদের মধ্যে শত নাই যদি শত বলেন ইহুদিদের মধ্যে নাই আছে শুধু শত হলই হবে না আমি চাই শরিয়ত আইন বাস্তবায়ন করার মাধ্যমে প্রত্যেকটা জনগণের অধিকারকে ফিরিয়ে দাও যদি শরিয়া قائم হয় তাহলে হিন্দুরাও সুখী থাকবে হ্যাঁ ইহুদিরাও সুখী থাকবে খ্রিস্টানরাও শান্তিতে বসবাস করতে পারবে এবং প্রত্যেকটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষের শুধু অধিকার নয় এমনকি জানোয়াররাও সুখে শান্তিতে বসবাস করতে পারে এর নাম আপনারা জানেন না উমার বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলী পরে এক কৃষক বলছে উমার বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই তাহলে কিভাবে বুঝলা কিভাবে তাহলে ওই যে দেখো একটা নেকের বা ছাগলকে তাড়া করতেছে ন্যায় পরায়ণ শাসক দুনিয়াতে জেন্দা থাকাকালীন একটা হিংস্র প্রাণীও আর একটা প্রাণীর উপরে আক্রমণ করতে পারে না এর নাম এর নাম ইসলাম ইসলাম এমন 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 এক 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 আদর্শ নীতি যেখানে সমস্ত মানুষ নিরাপদ সমস্ত জানোয়ার নিরাপদ ইসলাম হুকুমার কায়ম হয় পুরো হিন্দুরা নিরাপদ পুরা হিন্দু মেয়েদের ইজাত নিরাপদ গোটা হিন্দু খ্রিস্টানদের সান মালের নিরাপত্তা ক্রান্তি যেখানে আছে তার নাম ইসলাম তার নামই ইশিয়